আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেল আর একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো notcoin নিয়ে অনেকে অনেক ভিডিও দিচ্ছে, বাট আমি কিন্তু কোনো ভিডিও দেইনি। তো আজকে ভিডিও দেবে একদম ফাইনাল ভিডিও, এখানে কীভাবে আপনারা উইথড্র করতে পারবেন। আমি যতটুকু আর কি দেখলাম এখান থেকে কোনো প্রিমিয়াম এবং নন প্রিমিয়াম যারা আছেন প্রত্যেকে আপনারা এখানে উইথড্র করতে পারবেন। তো উইথড্র কীভাবে করবেন সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো তার আগে বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কি আমাদের সাথে কাজ করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন, ঠিক আছে? তো আমরা সরাসরি চলে আসলাম আমাদের notcoin। Notcoin আসার পরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন চেক the result. যদি এখানে আমরা ক্লিক করি, ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম আমাদের রেজাল্টগুলো দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্লেমের অপশনটা আমাদের এখানে এখনও হোয়াইট হয়নি, ঠিক আছে? জাস্ট আমরা এখান থেকে কী করবো, আমরা এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নিচে যে থ্রি লাইন বা মেনু আছে, মেনুতে আসার পরে ক্লিক করবেন, ক্লিক করে স্টার্ট দেবেন। স্টার্ট দেওয়ার পর এখান দেখতে পারবেন যে এখন দেখে নিচে আছে ওপেন লেখা, ওপেনের উপরে ক্লিক করবেন। ওপেনের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন ইয়াগুলো আসবে, সেগুলো আপনারা নেক্সট টেক্সট করে আপনারা এই প্রসেসটা আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন, একটা হচ্ছে আপনার উপরের দিকে তীরের মতো আইকনটা। জাস্ট আপনারা এটাতে ক্লিক করবেন, প্লাসটাতে কিন্তু ক্লিক করবেন না, আপনারা জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে বলতেছে লেভেল আর্ন মোর 30 ডে, মানে এখান থেকে আপনাদের স্ট্যাকিং করতে বলতেছে। এবং এখানে একটা এক্সচেঞ্জ, একটা হচ্ছে ওয়ালেট। আপনার চাইলে ওয়ালেট উইথড্র করতে পারবেন এবং এক্সচেঞ্জ উইথড্র করতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে যদি এক্সচেঞ্জটা উইথড্র করবো, তো এখানে এক্সচেঞ্জ উইথড্র উপরে একবার ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আপনার সামনে নিচে একটা কন্টিনিউ লেখা, এই কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে তিনটাতে আপনারা উইথড্র করতে পারবেন, ওকে এক্স, binance, বাইবিট। জাস্ট আমি এখান থেকে binance এ উইথড্র করবো, এর জন্য binance এ ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে সেন্ড লেখা আছে, সেন্ড উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে লেখা আছে ইয়েস I have it. যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, আর যদি থাকে তাহলে ইয়েস I have ইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে, ঠিক আছে? এখানে বলছে ডিপোজিট অ্যাড্রেস এবং কি মেমো, আপনার এখান থেকে সরাসরি চলে যাবে binance এর ভিতরে। তো আমি এখান থেকে binance এর ভিতরে আসতেছি, আসার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে এখান থেকে আপনার অ্যাড্রেসটা বাইর করবেন। জাস্ট এখানে আসার পরের জন্য আপনাদের সামনে এরকম আসবে। এখান থেকে যে ওয়ালেটে লেখা, ওয়ালেটে বা এখানে যে ডিপোজিট লেখা আছে এখানে ক্লিক করুন। ডিপোজিট ক্লিক করার পর এখান থেকে উপরে লিখবেন যে notcoin লেখা, সার্চ দেবেন NOT, ওকে। তো আমরা নট লিখে সার্চ দিলাম। নট দেওয়ার পর এখান থেকে নট আসছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে টন কয়েন আছে, এখানে সিলেক্ট করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ইম্পোর্ট এখান থেকে ওকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড্রেস যেটা আছে এই অ্যাড্রেসটা আপনারা এখান থেকে কপি করবেন। অ্যাড্রেসটা এখানে কপি করার পর এখানে জাস্ট পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে মেমো কিন্তু অবশ্যই দিতে হবে, মেমো ছাড়া কিন্তু উইথড্র হবে না ভাই। হ্যাঁ, এখানে যে not memo লেখা আছে এই মেমোর উপরে করে ক্লিক করবেন, নিচেরটা। এখানে ক্লিক করার পর এটা আপনারা এই যে নিচে মেমো লেখা আছে এটার উপরে আপনারা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর নিচে যে কিপ গোয়িং লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে লেখা আছে check your data, deposit address সব কিছু ঠিক যদি থাকেন, KYC pass only, exchange verify your identity before trading, okay. এখান থেকে জাস্ট লুকস গুড এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কনফার্ম লেখা আছে I confirm, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার 1.5% ফি আপনাদের থেকে notcoin থেকে কেটে নেবে। দেখতে পাচ্ছেন ডান লেখা, your notcoin will be deposit your account at the time of listing. এখানে নাইস টু নাইস লেখা আছে, এখানে একবার ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন যে আমাদের এখান থেকে সকল কিন্তু নোট কেটে নিচ্ছে এবং কি আমাদের কিন্তু এটা কিন্তু উইথড্রয়িং দেখাচ্ছে, ঠিক আছে, মানে উইথড্রয়িং দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা এটা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।